গাইস বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি সানজিদা কিচেনে নতুন ব্লগ। আর এদিকে আমার হাতে দেখতেই পাচ্ছেন কলিজা, কলিজাটা আমি কেটে নিই। আর গাইস এদিকে আবার ওরকম কলিজা কাটা হয়ে গিয়েছে। এবার চলো চুলোতে যাই। এদিকে চলে এসেছি,
চুলোতে এটা কি হচ্ছে?
ওইটা ফুলকপি দিয়ে আলু রাঁধছি, একটু নেড়ে দিই গাইস। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেবো। এটা নামাইতে হবে বাবা। নিচ্ছি, দেখেন কড়া গরম হয়ে গিয়েছে, এবার আমি তেল দিচ্ছি। তেল দিয়ে দিলাম, তারপরে একটু ঢেকে দিলাম। গরম হয়ে গিয়েছে, পেঁয়াজটা দিয়ে দেবো। তারপরে গাইস আদা বাটাটা দিচ্ছি। আমার আদা রসুন জল দিয়ে কষা হয়ে গিয়েছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। মাংসর পর নুনটা দিয়ে দেবো, তারপরে হলুদ গুঁড়ি দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ি। এবার কষে নেবো ভালোভাবে, কষে নেবো মাংসটা। আমার তো হয়ে গিয়েছে, এবার আমি টমেটোটা দেবো, দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা ভুল হয়ে গেল। এবার লেড়ে দেবো একটু পরিমাণ মতন, লেড়ে দিচ্ছি, ভালোভাবে কষে নিচ্ছি। এদিকে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার কষে নিলাম, এটা হোক। দেখেন আমার হয়ে গিয়েছে, মাংসটা ফুটে গিয়েছে। আমার ফুলকপি আলু ভাজা আছে, আমি দিয়ে দেবো একটা একটা করে, নাহলে আমার হাতে গরম লাগবে। আমি একেই ছোট মেয়ে। দেখেন আমি আলু, দেখেন আমার ফুলকপি রান্না হয়ে গেছে, খুব সুন্দর দেখতে ভালো লাগছে গাইস। এ দেখেন আমি একটু পরিমাণ মতন জিরে গুঁড়ো দিয়ে দেবো।
আমার ফুলকপিটা হয়ে গিয়েছে, জিরে গুঁড়ো দিয়ে হয়ে গিয়েছে। এবার আমি এই হাঁড়িতে তুলে নেবো। এই খুন্তিটা নিলে হবে না, এইটাই নি বাবা, ওইটা পড়ে যাবে। এই দেখেন কপিটা এতে আছে, আজারি নিয়েছি। এ দেখে আমি কলিজার ঝোল করব, তাহলে এ দেখেন তেল দিয়ে দেবো। ফার্স্টে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার পেঁয়াজ দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাক। হ্যাঁ, গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিই। গাইস তেল দিয়ে দিই বন্ধুরা। আমার পেঁয়াজ দেওয়া হয়ে গিয়েছে, একটু নেড়ে নেবো। গাইস আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আদা বাটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, কষে নেবো আদা বাটাটা। আমার আদা বাটা আর পেঁয়াজ কুচি কষা হয়ে গিয়েছে। আমি এবার হলুদ গুঁড়ি লঙ্কা গুঁড়ি দেবো। ফার্স্টে নুনটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি, ওটা লঙ্কা গুঁড়ি ছিল গাইস, হলুদ গুঁড়ি বেরিয়ে গিয়েছিল, হলুদ গুঁড়ি লঙ্কা গুঁড়ি দেওয়া হয়ে গিয়েছে। এবার এটা কষে নেবো, ভালোভাবে কষে নিই। গাইস দেখেন আমার মশলাটা কষা হয়ে গিয়েছে। এবার আমি কলিজাটা ধুয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো পুরোপুরি সবগুলো ঢেলে দিলাম আমি। এবার এদিকে লাড়াচাড়া করে দেবো, ধনে পাতাটা দিয়ে দেবো। গাইস কষে নেবো। আমার তো মশলাপাতি দেওয়া হয়ে গিয়েছে, নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার আমি জলটা দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এই দেখেন গাইস, ওখানে আমি জিরে দেবো, জিরেটা দিয়ে দিই। এই দেখেন আমার জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেল। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। গাইস আমার কলজি রান্না হয়ে গিয়েছে। এ দেখেন আমি একটু খেয়ে দেখি, চলেন ওখানে খেয়ে দেখাবো।
ভাতের সাথে কলিজা রান্না অনেক ভালো লাগে। আমি তো কলিজা রান্না খাই না, আমার মা খেয়ে দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই দেখি আমার মেয়ে আজকে রান্না করেছে, কীরকম লাগে। ওই দেখো আমার ছোট তোমাদের ছোট্ট বন্ধু সানজিদা, আমার মেয়ে আগে রান্না করেছে কলিজা আর ফুলকপি দিয়ে আলু, দারুণ লাগছে। শীতের ফুলকপি খুব সুন্দর লাগে।
ক্যামেরাম্যানকে খেতে মন গেছে।
আর এটা হচ্ছে কলিজা, কলিজা ঝোলটা আমি খাচ্ছি, দারুণ লাগছে,
খুব গরম গরম।
দারুণ।